আসসালামু আলাইকুম। রাজনৈতিক ভুলে মুসলিম লীগ যেমন একসময় জনপ্রিয় দল ছিল, অনেক বড় দল ছিল, সেই মুসলিম লীগ রাজনীতির মাঠ থেকে হারিয়ে গেছে। একই কারণে স্বাধীনতার পর আওয়ামী লীগের পরে যে দলটা সবচেয়ে জনপ্রিয় ছিল জাসদ, রাজনৈতিক ভুলে জাসদও রাজনীতির মাঠ থেকে অনেকটা হারিয়ে গেছে। আওয়ামী লীগ কি একই পথে হাঁটতেছে? কারণ আওয়ামী লীগ এখন যে কর্মসূচিগুলি দিচ্ছে সেগুলি নেতিবাচক প্রভাব পড়তেছে, সেগুলির ইতিবাচক কোনো প্রভাব পড়তেছে না, জনগণ এগুলি ভালোভাবে গ্রহণ করতেছে না। এক নম্বর হলো হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় হবে 17 তারিখ, কিন্তু আজকে 13 তারিখ তো কোনো কিছু না। 13 তারিখ কেন এই লকডাউন ঘোষণা করলো? ঘোষণা করে নেতা কর্মীদেরকে বিপদে ফেললো। যারা এই যে আজকে রাজপথে নামলো তাদেরকে জনগণ যে যেখানে পেয়েছে, রাজনৈতিক দলগুলো মাঠে ছিল, তাদেরকে সেখানে ধরে পুলিশের হাতে সোপর্দ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত তৎপর, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি সারা দেশে এবং উপরের থেকে সরকার থেকে নির্দেশ দেওয়া আছে যেখানে আওয়ামী লীগকে পাওয়া যাবে সেখানে যেন অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। আজকে কোথাও আওয়ামী লীগ নামতে পারে নাই। গত কয়েকদিন রাতের বেলায় দুই একটা জায়গায় কিছু ককটেল বোমা বিস্ফোরণ ঘটাইছে এবং ময়মনসিংহে একটা ঘটনা ঘটাইছে, যেটা একটা বাসে আগুন ধরাই দিছে এবং জুলহাস নামে একজন ড্রাইভার মারা গেছে। এছাড়া আর তেমন উল্লেখযোগ্য কোনো কিছু ঘটেনি। আওয়ামী লীগের পক্ষে যে বিশাল তার একটা জনসংখ্যা আছে, তারা রাস্তায় নেমে গেছে, তেমন কিছু হয়নি। আওয়ামী লীগ কেন এত তাড়াতাড়ি এই ধরনের রাজনৈতিক কর্মসূচি দিল? এবং এটা যদি যৌক্তিক হয় দেওয়ার সময়, তাহলে এটা তো এখন না, রায় ঘোষণার পর 17 তারিখের পর অথবা 17 তারিখে রায় দেওয়ার পর তাদের কোনো কর্মসূচি থাকলে সেটা ঘোষণা করতে পারত, কিন্তু তার আগে ঘোষণা করে আওয়ামী লীগ কি বড় ভুল করেনি, ঝুঁকি নেয়নি এটা যে তাদের নেতাকর্মীদের কি অবস্থা হবে? আজকে যেমন রাজপথে বিএনপি, জামাত, এনসিপি সহ সকল রাজনৈতিক দল আগের থেকে ঘোষণা দিয়েই নেমেছে যে আওয়ামী লীগকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে প্রতিহত করা হবে, প্রতিরোধ করা হবে। তার নেতাকর্মীরা কি বিপদে পড়েনি? নেতাকর্মীরা তো বিপদে পড়ে গেছে। কিছু কিছু যারা নামছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করছে এবং যাদেরকে সন্দেহ হয়েছে তাদেরকে জনগণ ধরে পুলিশের হাতে সোপর্দ করছে। তা আওয়ামী লীগ তো রাস্তায় দাঁড়াতে পারেনি এবং কোনো বড় জনসমাগমও করতে পারেনি। তাহলে এমন কর্মসূচি কেন দিল যে কর্মসূচিতে জনগণের সম্পৃক্ততা নেই, আওয়ামী লীগের লোকজনও ওইভাবে নামেনি, আসেনি এবং এগুলির একটা নেতিবাচক প্রভাব পরের দলের নেতাকর্মীদের উপর পড়বে। আওয়ামী লীগ এত পুরনো একটা দল, তাদের নেতাদের একটা রাজনৈতিক অভিজ্ঞতা আছে দীর্ঘ, সে অভিজ্ঞতার আলোকে তারা কর্মসূচি দিতে পারত। এই ধরনের কর্মসূচি দিয়ে যেমন নেতাদের ক্ষতি হয়েছে, কর্মীদের ক্ষতি হয়েছে, দলের ক্ষতি হয়েছে, তেমনি তাদের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়েছে। আশা রাখি সামনে আওয়ামী লীগ যে কর্মসূচিগুলি দিবে সেগুলি ইতিবাচক কর্মসূচি দিবে এবং জনসম্পৃক্ততামূলক কর্মসূচি দিবে, তাহলে আওয়ামী লীগ আবার রাজপথে ফিরে আসার একটা পথ তৈরি হবে এবং জনগণ ও তাদেরকে ধীরে ধীরে গ্রহণ করবে। ওইভাবে জ্বালাও পোড়াও, লকডাউন এগুলি দিয়ে আওয়ামী লীগ রাজপথে ফিরে আসতে পারবে না সম্ভবত। আওয়ামী লীগকে বুঝে শুনে শান্তিপূর্ণ সুন্দর কর্মসূচি দিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।